Old is gold. এখনও পুরাতন জিনিসকে আমরা সবাই খুঁজি, তারই ধারাবাহিকতায় আমি চলে আসলাম পুরাতন জিনিস দেখার জন্য মুসলিম সাহিত্য জাদুঘর সিলেটে। ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। কত সুন্দর এখনও দেখেন এই জিনিসগুলো কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর, কিন্তু এই মুসলিম জাদুঘরে আসলেই কিন্তু এই পুরাতন জিনিসপত্র আমরা খুব সহজেই দেখতে পারবো। দেওয়াল ঘড়ির চাবি কিন্তু অনেক সুন্দর। আগেকার মানুষ কীভাবে কত সুন্দর করে লিখতো সেটা কিন্তু এখানে অনেক যত্ন সহকারে দলিলগুলো কিন্তু রাখা আছে। আমরা কিন্তু বাস্তবে কিন্তু এগুলো খুব সহজে দেখতে পারি। একদম কাঁচের গ্লাসের ভিতরে, কাঁচের ভিতরে কিন্তু রাখা, অনেক সুন্দর, মানে এত যত্ন করে রাখছে যেটা আসলে অবিশ্বাস্য। আসলে একটা জাদুঘর কেমন হওয়া উচিত এবং মানুষের কাছে মনোমুগ্ধকর করে রাখছে এবং মানুষের কাছে আকর্ষণীয় করে রাখছে। এখানে আসলে কিন্তু অনেক পুরাতন, যারা আমরা পুরাতন জিনিসপত্র দেখার জন্য অনেক আগ্রহী থাকি, ঠিক এই মুসলিম সাহিত্য জাদুঘরে আসলে কিন্তু খুব সহজে কিন্তু দেখা যাবে। দেখেন অনেক সুন্দর আগেকার মানুষের লেখা এবং বিভিন্ন বিভিন্ন ভাষায় কিন্তু লেখা আছে, যেগুলো আমরা এখানে আসলে খুব সহজেই উপলব্ধি করতে পারবো, বিষয়টা দেখতে পারবো। আমার কাছে খুবই ভালো লাগছে এখানকার যে বিচিত্রগুলো, যেটা মানুষকে আকর্ষণও করে। প্রতিনিয়ত কিন্তু এই জাদুঘরটা কিন্তু মানুষ ভিজিট করার জন্য আসে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আসলে আপনার মনটা ভরে যাবে, ভালো লাগবে। সবাই ভালো থাকবে।